নমস্কার, আপনাদের Kal Vidya চ্যানেলে স্বাগত। আজকে আমি এক জাতকের হস্তরেখা বিশ্লেষণ করব এবং দেখে নেব জাতকের আগামীতে গিয়ে আয়, উন্নতি, জমিজমা, ঘরবাড়ি ইত্যাদি হবে কিনা এবং জাতকের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। তবে শুরুতে শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, পরে আয় উন্নতি কতটা হবে দেখে নিব। এবার আমি এখানে জীবনরেখাটিকে লাল কালি দিয়ে মার্ক করে দেখালাম। এখানে জীবনরেখা ঠিকঠাকই আছে, সরু শার্প আছে। এখানে আমি হলুদ কালি দিয়ে মস্তিষ্ক রেখাকেও মার্ক করে দেখালাম, এটাও ঠিকঠাক আছে। এবং নীল কালি দিয়ে আমি এখানে হৃদয় রেখাটিকে মার্ক করে দেখালাম, এটাও কিন্তু ঠিকঠাকই আছে। অর্থাৎ জীবন রেখা, মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখার গঠন যদি ঠিক থাকে, সরু সুতোর মতো হয় এবং কোনো নেগেটিভ চিহ্ন না থাকে, তবে জাতকের খুব একটা বেশি হেলথ ইস্যু হয় না এবং হলেও কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার করে। অর্থাৎ হেলথের দিক থেকে জাতকের কিন্তু খুবই ভালো। এবার আমি এখানে মস্তিষ্ক রেখাটিকে মার্ক করে দেখালাম, কালো কালি দিয়ে মার্ক করলাম। মস্তিষ্ক রেখাটি দেখুন চন্দ্র পর্বতের দিকেই যাচ্ছে। এই রকম মস্তিষ্ক রেখা থাকলে কিন্তু চিন্তা অনেক বেশি হয়, অর্থাৎ ছোটো মোটো কোনো ঘটনা ঘটলেও কিন্তু এরা খুব বেশি চিন্তা করে থাকে। তাই জাতকের ডিপ্রেশনের যোগ অনেক বেশি আছে এবং মানসিক কষ্টের যোগ কিন্তু অনেকটাই বেশি আছে। শারীরিক কষ্টের থেকে মানসিক কষ্টের যোগ একটু বেশি আছে এখানে। তাই জাতকের কোনো না কোনো বিষয় নিয়ে খুব বেশি চিন্তা করা এবং খুব বেশি ভাবা ইত্যাদি সব কিছু কিন্তু এখন থেকেই ধীরে ধীরে করে কমাতে হবে, অর্থাৎ নিয়ন্ত্রণে আনতে হবে। এবার আমি এখানে কালো কালি দিয়ে জীবন রেখাটিকে মার্ক করে দেখালাম। জীবন রেখাটির এখানে গঠন ভালোই আছে, সরু আছে, শার্প আছে, খুব একটা বেশি কিন্তু সমস্যা নেই। কোনো শক্তিশালী রাহু রেখাও কিন্তু জীবন রেখাকে কাটেনি। তবে জীবন রেখার সাইডে একবার ভালো মতন লক্ষ্য করুন, আমি এখানে সাদা কালি দিয়ে মার্ক করে দেখালাম, কালো ছোপ ছোপ টাইপের কিছু এখানে জিনিস আছে। তো এটার জন্য কিন্তু জীবনে কিছু কিছু সময় বাধা বিপত্তি আসবে, কিন্তু খুব যে সাংঘাতিক বাধা বিপত্তি হবে সেটা কিন্তু না। হালকা পাতলা বাধা বিপত্তি আসবে অথবা হালকা পাতলা হেলথ ইস্যু হবে এবং সেটা কিন্তু কমেও যাবে। তবে হেলথ ইস্যুর ক্ষেত্রে যদি আমি বলি, তবে আমি এখানে একবার শুক্র পর্বতে আমি এখানে মার্ক করে দেখাচ্ছি, ভালো মতন লক্ষ্য করবেন। আমি এখানে কালো কালি দিয়ে মার্ক করলাম, এটা হচ্ছে হলো শুক্র পর্বত বা ভিনাস মাউন্ট। শুক্র পর্বতে দেখুন একটি কালো তিল আছে। এই রকম কালো তিল থাকলে কিন্তু মহিলাগত সমস্যাও হতে পারে এবং হেলথ ইস্যুর ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে হলো কিডনি জাতীয় সমস্যা। অর্থাৎ এই জাতককে কিন্তু আগামীতে গিয়ে কিডনি জাতীয় যে কোনো সমস্যাতে কিন্তু ভুগতে হবে, সেটা ইউরিক অ্যাসিড হতে পারে বা কিডনি জাতীয় অন্য কোনো সমস্যাও হতে পারে। এবার জাতকের উন্নতি, আয়, ধন সম্পত্তি ইত্যাদি সব কিছু নিয়ে আলোচনা করব, নিজের বাড়ি গাড়ি হবে কিনা সব কিছু দেখে নিব। এবার আমি এখানে ভাগ্যরেখাটিকে মার্ক করে দেখাচ্ছি কালো কালি দিয়ে, ভালো মতন লক্ষ্য করবেন। আমি এখানে গোল করে যে জায়গাটিতে মার্ক করছি ওইখানে ভাগ্যরেখা বেশ কিছুটা একটু বেঁকা আছে, কিন্তু এর পরের থেকে যে ভাগ্যরেখা শুরু হচ্ছে ওটা একদম সোজা একটা লাঠির মতন এবং খুব শার্প, অর্থাৎ খালি চোখেও খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে। তাই নিচে যেহেতু ভাগ্যরেখা কিছুটা বেঁকা আছে, তাই শুরু শুরুতে গ্রোথ স্লো হবে, অর্থাৎ ফিনান্সিয়াল স্টেবিলিটি বলুন, ইনকাম বলুন, এটা কিন্তু ধীর গতিতে হবে। কিন্তু যেহেতু ভাগ্যরেখা আগামীতে গিয়ে ভালো হচ্ছে, তাই 34 বছর থেকে কিন্তু জাতকের আয় উন্নতি অনেক গুণ বেড়ে যাবে এবং প্রচুর পরিমাণে কর্মক্ষেত্রে উন্নতিও করতে পারবে। তবে বিষয়বস্তুটাকে আমি একটি ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি। এখানে আমি নীল কালি দিয়ে মার্ক করলাম, ভালো মতন লক্ষ্য করুন, এই স্থানে ভাগ্যরেখা কিন্তু কিছুটা ব্যাকা আছে, ঠিক আছে? এরকম যদি ব্যাকা ভাগ্যরেখা থাকে তবে কিন্তু আয় উন্নতি কম হয়। সেটার থেকে যদি বলি 28 বছর থেকে প্রায় 33 বছর পর্যন্ত জাতকের আয় উন্নতি হবে ঠিকই, কিন্তু গ্রোথ কিন্তু স্লো হবে। অর্থাৎ যেমন কর্ম করবে সেই রকম খাটাখাটনি অনুসারে কিন্তু রেজাল্ট পাবে না। কিন্তু ভাগ্যরেখা যেহেতু 33 বছরের পরের থেকে খুব স্ট্রং হচ্ছে এবং একটা সোজা লাঠির মতন হচ্ছে, তাই 33 বছরের পরের থেকে অর্থাৎ 34 বছর থেকে জাতকের কিন্তু আয় উন্নতি বলুন, ইনকাম বলুন, সব কিছু কিন্তু ধীরে ধীরে করে ভালো হবে। এবার আমি এখানে মার্ক করে দেখাচ্ছি নীলকালি দিয়ে, ভালো মতন লক্ষ্য করুন, এগুলো হচ্ছে হলো ভাগ্যরেখার সহায়ক রেখা। যেহেতু এগুলো শনি পর্বতে আছে তাই এগুলোকে অনেকে ধনরেখাও বলে থাকে। অর্থাৎ এইরকম রেখা থাকলে কিন্তু টাকা পয়সার কোনোদিন সমস্যা হয় না, অর্থাৎ জাতকের যখন যা টাকার দরকার পড়বে কোনো না কোনোভাবে কিন্তু জোগাড়ও হয়ে যাবে। লাল কালি দিয়ে মার্ক করলাম, সূর্য পর্বতে আছে, এগুলো হচ্ছে হলো সূর্যরেখা। সূর্যরেখা কিন্তু এই হাতে একের বেশি আছে এবং আমি এখানে লাল কালি দিয়ে মার্ক করে দেখালাম সূর্য পর্বতে একটি বড় ত্রিভুজ চিহ্নও রয়েছে। তো সূর্য পর্বতে এতগুলো সূর্যরেখা, একটি বড় ত্রিভুজ চিহ্ন, এটার জন্য কিন্তু জাতকের নিজের দমে ঘরবাড়ি হবে, জমি জমার সম্পত্তিও হবে এবং প্রচুর পরিমাণে উন্নতিও হবে। এবার আমি যদি এখানে একটা বয়স ক্যালকুলেশন করি, তবে বয়স ক্যালকুলেশন করলে দেখা যাবে যে জাতকের 28 বছর থেকে 33 বছর পর্যন্ত কর্মজীবনে উন্নতি ধীরে ধীরে হবে, খুব একটা বেশি যে উন্নতি হবে সেটাও কিন্তু না, যা হবে ধীরে ধীরে হবে। কেন? তার কারণটি হচ্ছে হলো ভাগ্যরেখা ব্যাকা আছে। এটা আমি এখানে নীল কালি দিয়েও আপনাদেরকে মার্ক করে আগেও দেখিয়েছি, এখনও আবার দেখাচ্ছি। ভাগ্যরেখা এইরকম ব্যাকা থাকলে কিন্তু গ্রোথ খুব স্লো হয় এবং টাকা পয়সার ক্ষেত্রেও অনেক রকমের কিন্তু সমস্যা আছে। কিন্তু এর পরের থেকে যেহেতু ভাগ্যরেখা ভালো হচ্ছে, তাই 34 বছর থেকে প্রায় 41 বছর পর্যন্ত কিন্তু জাতকের গ্রোথ খুব ভালো হবে এবং কর্মক্ষেত্রে কিন্তু নাম যশ খ্যাতি উন্নতি সব কিছুই হবে। কারণ জাতকের 35 বছর থেকে সূর্যরেখাও শুরু হচ্ছে, তো সেটার জন্য ডবল ইনকাম, নেম ফেম সব কিছুই হবে। এবার জাতকের যখন বয়স 41 পার করবে সেই সময় ধনরেখার সাপোর্ট পাবে এবং সূর্যরেখা আরও স্ট্রং হবে। তো সেই সময় থেকে কি হবে, সেই সময় কর্মজীবনে সব থেকে বেস্ট, যেটা আমরা বলি সব থেকে বেস্ট রেজাল্ট কিন্তু সেই সময় থেকে জাতক আস্তে আস্তে করে পাবে। জাতকের টাকা পয়সারও আগামীতে কোনোদিন কোনো সমস্যা হবে না, কারণ ধনরেখায় সাপোর্ট আছে। এবং তাছাড়াও যদি বলি জাতকের বৃহস্পতি, শুক্র, চন্দ্র ইত্যাদি সব কিছু কিন্তু বেশ ভালো আছে। শুধু সূর্য পর্বত কিছুটা দুর্বল আছে, কিন্তু সূর্যের যে রেখাগুলো আছে সেগুলো কিন্তু বেশ ভালো রকমের রেজাল্ট দিবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।